আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। এম এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি তোমাদের আবির স্যার। গত ক্লাসে আমি তোমাদের সাথে অনুশীলনী তিন দশমিক একের এক থেকে সাত পর্যন্ত আলোচনা করছিলাম। যারা যারা ভিডিওগুলো দেখো নাই, প্লে লিস্টের মধ্যে ভিডিওগুলো আছে, সেখান থেকে এক থেকে সাত পর্যন্ত ভিডিওগুলো দেখে নিও। আজকে আমি তোমাদের সাথে আট থেকে বারো পর্যন্ত অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো আমরা বেশি দেরি না করে অঙ্কগুলোর মধ্যে চলে আসি। তো এখানে আট নম্বর অঙ্কটা হচ্ছে, দেখো আট নম্বর অঙ্কটা কি বলছে, এ প্লাস বি সমান root seven, A minus B সমান রুট ফাইভ হলে প্রমাণ করে যে eight A B into A square plus B স্কোয়ারের মান কত আসতে হবে, চব্বিশ আসতে হবে। ওকে, দেন আমরা প্রমাণ উত্তরের মধ্যে চলে আসি। দেখো আমরা আট নম্বর অঙ্কটা দেখি। দেখো এখানে মান দেওয়া আছে। দেখো যেহেতু আমাদের প্রমাণ করতে হবে এইট এ বি সমান eight A B into A square plus B square সমান চব্বিশ আমাদের প্রমাণ করা লাগবে। তো আমরা সর্বপ্রথম লেফট সাইড মানে বাম পক্ষ নিয়ে কাজ করব। তো দেখো এইট এ বি সমান কি into A square plus B square. তো এটারে কি লেখা যায়, দেখো এটারে এইট এ বিরে কি four A B into two লেখা যায় না, টু আলাদা করে আমরা লিখতে পারি into A square plus B square. তাহলে দেখো এখানে ফোর এ বি আর দুইয়ের আমরা কি করবো, এখানে এ স্কোয়ার সাথে গুণ করলে কি হবে টু এ স্কোয়ার, আর টু বি এর সাথে গুণ করলে কি হবে টু বি স্কোয়ার, ঠিক আছে। এখন আমরা ফোর এ বির সূত্র কি জানি, তোমরা সকলেই জানো ফোর এ বির সূত্র কি জানো, A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে কি ফোর এ বির সূত্র, ঠিক আছে। আর এখানে কি হইব দেখো, আর এখানে কি two A square plus two B square সূত্র কি A plus B whole square plus A minus B whole square, ঠিক আছে। তো এটার আমরা এইভাবে লিখতে পারি। দেন এখন আমরা কি করবো জানো, এখন আমরা মান বসাই দিব। এখন আমরা মান বসাই দিই, যদি আমরা মান বসাই দিই তাহলে কি আসে দেখো, এখানে এ প্লাস বির মান আছে কত রুট সেভেন, তাহলে A plus B whole square জায়গায় আমরা লিখতে পারি root seven square minus A minus বির মান হচ্ছে রুট ফাইভ, তো এ মাইনাস বির জায়গায় আমরা লিখতে পারি রুট ফাইভ স্কোয়ার। আর এখানে দেখো A plus B whole square, A plus B জায়গায় root seven square, A minus B জায়গায় রুট ফাইভ স্কোয়ার। তো তোমরা রুট সেভেন স্কোয়ার মানে সেভেন আর রুট ফাইভ স্কোয়ার মানে five, seven minus five into root seven square plus root five square মানে সেভেন প্লাস ফাইভ। তাহলে সেভেন থেকে পাঁচ বিয়োগ করলে দুই, আর সেভেনের সাথে পাঁচ যোগ করলে বারো, তাহলে বারো দুগুণে তো চব্বিশ। দেখো আমাদের এই যে বাম পক্ষ এসে পড়ছে কত চব্বিশ। তো আমরা লিখতে পারি লেফট সাইড সমান রাইট সাইড, তো লিখতে পারি লেফট সাইড সমান রাইট সাইড। বলছে প্রমাণ করো মানে কি proved, P R O B E D, ঠিক আছে। তো আমরা প্রমাণ করে দিলাম। ওকে, দেন আমরা নয় নম্বরটার মধ্যে আসি। নয় নম্বর অঙ্কটা দেখো, নয় নম্বর অঙ্কটার মধ্যে বলা হয়েছে A plus B plus C সমান হচ্ছে নয় এবং A B plus B C plus C সমান হচ্ছে থার্টি ওয়ান। তাহলে আমাদের বলছে A square plus B square plus C স্কোয়ারের মান কত। ওকে, আমরা আমাদের আমরা জানি কি দেখো, আমরা A plus B plus C whole square একটা সূত্র জানি। সূত্রটা কি, সূত্রটা হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে। দেখুন দেখো আমরা জানি A plus B plus C whole square সূত্র না, তো আমরা বা দেয়া লিখতে পারি কি, তো আমি যদি তোমাদের এই পাশে লিখা দিই তাহলে তোমাদের জন্য হয়তো সুবিধা হবে। তো আমরা বা দেয়া লিখতে পারি, দেখো A plus B plus C whole square, এটা হচ্ছে, এটা সূত্র আমরা জানি কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটি তো আমরা জানি সূত্র না। তো এখন দেখো আমরা বাদে লিখতে পারি A plus B plus C whole square সমান A square plus B square plus C square. এখান থেকে যদি আমরা টু কমন নিই তাহলে কি থাকে দেখো two into A B plus B C plus কি থাকে সি এ, ঠিক আছে। তো এখন এখান থেকে থাকে two into A B plus B C plus C A, তো এটা থাকে। তো এখন আমরা চাইলে কি করতে পারি, দেখো এখানে আমরা মান দেওয়া আছে, এখন আমরা চাইলে A B plus B C plus C A এটা একটা মান আছে, তারপর কি A plus B plus A, দেখো A B plus B C plus C এর একটা কি আছে মান দেওয়া আছে, তারপর A plus B plus C এরও একটা কি দেওয়া আছে, A plus B plus C এরও মান দেওয়া আছে। আমাদের লাভ আমাদের বের করতে বলছে A square plus B square plus C square, তো আমাদের বের করতে হবে কি A square plus B square plus C square. তো আমরা A square plus B square এই পাশে রেখা এটার আমরা ওই পাশে পাঠাই দিই, তাহলে কি হয় দেখো A square plus B square plus C square আমরা এই পাশে রাখলাম, আর এই পাশে ছিল A plus B plus C whole square, তাহলে এটার আমরা এই পাশে রেখে এটা যদি মাইনাস টু ইন্টু কিউব A B plus B C plus C A, ঠিক আছে। ওকে, এই যে দেখো এই যে এই লাইনটা তো তোমরা বুঝছো। এখন আমরা এ প্লাস বি সি স্কোয়ারের মান বসাই দিব, এ প্লাস বি সির মান হচ্ছে নয় মানে নয় square, R two into A B plus B সির মান হচ্ছে একত্রিশ, টু ইন্টু একত্রিশ মানে একাশি মাইনাস বাষট্টি মানে উনিশ, ঠিক আছে। তাহলে A square plus B square C square মান কত উনিশ। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো এখন আসো দশ নম্বর অঙ্কের মধ্যে। দশ নম্বর অঙ্কটা তোমরা যদি দেখো এখানে মান দেওয়া আছে, এটাও same A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে নয়, A B plus B C plus C এর মান হচ্ছে আট, আর A A plus B plus C whole স্কোয়ারের মান নির্ণয় করতে বলছে। এই যে এটাও সেম ওই যে আগের অঙ্কের মতো। তো আমরা জানি কি সূত্র নিমো A plus B plus C whole স্কোয়ারের সূত্র আমরা জানি কি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে। তো এখন আমরা কি নিমো সূত্র নিমো। তো এখানে আছে A plus B plus C whole square, ঠিক আছে। তো এখানে যদি আমরা লিখি A square plus B square plus C square লিখলাম, প্লাস এখানে যদি আমরা লিখি এখানে আমরা টু কমন নিই তাহলে A B plus B C plus কি সি এ, ওকে। দেন আমরা মান বসাই দিই, দেখো A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে নয়, এটার মান এ পুরোটার মান হচ্ছে নয় প্লাস টু গুণ A B plus B C plus C এর মান কত আট, আট, তাহলে দেখো নাইন যোগ আট দুগুণে ষোলো, তো এখন ষোলোর সাথে নয় যোগ করলে কত হয় পঁচিশ। এই যে দেখো আমাদের অ্যান্সার আসছে কত দশ নম্বরের পঁচিশ।
ওকে, দেন আসে এগারো নম্বর অঙ্কের মধ্যে। এগারো নম্বর অঙ্কটা বলছে A plus B plus C এর মান হচ্ছে six, A square plus B square plus C square চোদ্দো, তাহলে A minus B whole square plus B minus whole square plus C minus A whole স্কোয়ারের মান কত? এখন এটার মান আমাদের নির্ণয় করতে হইব। তো এখন যদি আমরা এটার এটা আগে তুলি যে A minus B square plus আমাদের এটা দেওয়া আছে B minus C whole square plus C minus A whole square, এটা আমাদের কি আছে দেওয়া আছে। এখন আমরা কি করবো জানো, আমরা আলাদা আলাদাভাবে সূত্র নিব। যেমন A minus B whole square সূত্র কি A square minus two A B plus B square, B minus C whole square সূত্র কি B square minus two B C plus C square, R C minus A whole square সূত্র কি C square minus two C A plus A square. তো সূত্র নিয়েছি আমরা এখানে। আর এখন আমরা প্রত্যেকটা থেকে যদি আমরা টু কমন নিই, দেখো টু কমন নেওয়ার আগে দেখো আমাদের একটা জিনিস হয়, আমি একটু দাঁড়াই এই পাশটা একটু মুছে আমি করাইতেছি। এই যে দেখো আমি এই পাশটা একটু মুছা দিই, তাহলে আমাদের অঙ্কগুলো করতে সুবিধা হইব। দেখো আমি এই পাশটা মুছে আমি এখানে ভাঙ্গা ভাঙ্গা করাইতেছি, তাহলে তোমরা অঙ্কটা বুঝতে পারবা। এক সেকেন্ড, আমি এই পাশটা একটু মুছে নিই। ওকে, আমাদের এই পাশ মোছা কমপ্লিট। তো দেখো তোমরা এই লাইন পর্যন্ত তো বুঝতে পারছো না, তো এই যে পরের লাইনটা হয়তো তোমরা বুঝতেছো না। তো দেখো এটার পরের লাইনটা কি যদি আমি তোমাদের দেখাই, যে এই পাশ দিয়ে যদি দেখাই, তো দেখো এখানে এ স্কোয়ার একটা দুইটা, তাহলে আমাদের দুইটা এ স্কোয়ার হইব না, টু এ স্কোয়ার প্লাস এখানে বি স্কোয়ারও কয়টা দুইটা, তাহলে টু বি স্কোয়ার, তাহলে আবার সি স্কোয়ারও কয়টা দুইটা, তাহলে কি টু সি স্কোয়ার, আর minus two A B, two A B minus two B C R minus two C A. মানে আমি তোমাদের এই যে এই লাইনটা আমি তোমাদের কি করলাম যোগ বিয়োগ করে দেখাইলাম আর কি। তো এখন আমরা এখান থেকে চাইলে টু কমন নিতে পারি, টু কমন নিলে A square plus B square plus C square, আর এখান থেকে যদি আমরা মাইনাস টু কমন নিই তাহলে দেখি থাকে এ বি আর মাইনাস মাইনাস কি plus B C plus C A, ঠিক আছে। ওকে, দেন এখন আমরা কি করবো জানো, এখন আমরা দেখো কি করতে পারি, এখানে তো টু কমন নেওয়ার পর আমরা এটা আসছে, তো এখন আমরা চাইলে সূত্র নিতে পারি, এই যে আমরা চাইলে কি এখন সূত্র নিতে পারি, অথবা তোমরা চাইলে A B plus B C plus C এর সূত্রটা তোমরা নিতে পারো, ওই যে A plus B plus C whole স্কোয়ারের যে সূত্রটা আছে, তো এই যে দেখো এখানে যা আছে তাই, তো এখানে এই যে A B plus B C plus C এর তোমরা চাইলে কি সূত্রটা নিতে পারো, ঠিক আছে। A B plus B C plus C এর সূত্র আছে A plus B C whole square minus A square plus B square plus C square, তোমরা চাইলে কি এই সূত্রটা নিতে পারো। তো এই সূত্রটা নেওয়ার পর এই লাইনটা তোমরা মনে রাখবা যে A B plus B C plus C এর যে ইটা আছে সূত্রটা আছে এটা তোমরা এখানে বসাই দিবা। সূত্রটা হচ্ছে কি দেখো two into A B plus B C plus C এর A plus B plus C whole square minus A square plus B square plus C square. আচ্ছা এখন তোমরা জিজ্ঞেস করতে পারো যে এই সূত্রটা কোথা থেকে আসছে। দেখো তো আমরা আমরা সূত্র কি জানি, A plus B plus C whole square সমান সমান A square plus B square plus C square, পরে এরপরে সূত্রটা কি plus Two A B plus two B C plus two C A. দেখুন এটারে চাইলে two into A B plus two into A B plus B C plus C A লেখা যায়, ঠিক আছে। তো এই যে এটার মানই, এটার যদি এই যে এই এটারে যদি আমরা এই পাশে পাঠাই দিই তাহলে A plus B plus C whole square minus A square plus B square plus C square, এই যে তাহলে এটার মান হয় এটা না, ঠিক আছে। তো এই সূত্রটারে আমরা ঘুরাই বসাইছি, ঠিক আছে। এখন আমরা তোমরা মান বসাই দাও টু, এটার মান হচ্ছে চোদ্দো, এটার মান হচ্ছে ছয়, এটার মান চোদ্দো, তাহলে তোমরা যোগ বিয়োগ করার পর তোমাদের অ্যান্সার আসবে কত, ছয়। এটা হচ্ছে কি অ্যান্সার। ওকে, দেন আমাদের লাস্ট অঙ্ক আজকের ক্লাসের জন্য, আজকের ক্লাসের জন্য আমাদের লাস্ট অঙ্ক হচ্ছে আজকে এগারো পর্যন্ত তো কমপ্লিট করলাম। তো এখন আমরা বারো নম্বর অঙ্কটা যদি দেখি, বারো নম্বর অঙ্কটা বলছে এক্স এর মান তিন, ওয়াই এর মান চার এবং জেড এর মান পাঁচ হলে নাইন এক্স স্কোয়ার ষোলো Y square four Z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস চব্বিশ ওয়াই জেড সরি ষোলো ওয়াই জেড বারো এক্স জেড। তো এটা তো একবার ইজি অঙ্ক, তোমরা এক্স এর জায়গায় থ্রি বসায় স্কোয়ার কইরা নয়ের সাথে গুণ দিবা, ওয়াইয়ের জায়গায় চার বসায় স্কোয়ার কইরা নয় ষোলোর সাথে গুণ দিবা, জেড এর জায়গায় পাঁচ বসায় স্কোয়ার করে দিও। মানে এটা একটা ইজি অঙ্ক, তোমরা শুধু মান বসায় দিলে তোমাদের উত্তর মিলা যাইব। তো শিক্ষার্থীরা সবগুলো অঙ্কই তো আমি করে দিলাম, এই অঙ্কটা তোমরা নিজে নিজে করার কমপ্লিট করার চেষ্টা করবে। এটা অনেক ইজি অঙ্ক, এটা প্রায় সেভেন এইটের অঙ্কের মতো, খালি শুধু তোমরা এক্স ওয়াই জেড এর মান বসে গুণ করে যোগ বিয়োগ করে দিলে তোমাদের অ্যান্সারটা মিলে যাবে। আমি তো কনসেপ্ট বলে দিলাম, তোমরা নিজে নিজে চেষ্টা করো, এই অঙ্কটা তোমরা নিজে নিজে চেষ্টা করে এটা কত মান বেরোয় সেটার মান আমাকে কমেন্ট বক্সে জানাই দাও। পরবর্তী ক্লাসে আমরা তেরো থেকে পরের অঙ্কগুলো করার চেষ্টা করব, ঠিক আছে। আর বেশি অঙ্ক নেই, তেরো চোদ্দো পনেরো মাত্র তিনটে অঙ্ক আছে, এগুলো অঙ্ক করার চেষ্টা করে আমরা পরবর্তী অধ্যায়টা শেষ করে দিয়ে আমরা ঘনের মধ্যে চলে যাবো, ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।